ভারতীয় উপমহাদেশ শাসনকারী সেই ব্রিটিশদের সময় থেকেই মতিঝিলের শ্রী শ্রী লক্ষ্মী নারায়ন জিউ মন্দিরে পূজা অর্চনা হয়ে আসছে। তখন 4 একরেরও বেশি সম্পত্তি বিদ্যমান ছিল এই জিউ মন্দিরটির। ব্রিটিশ শাসন অবসানের পর পাকিস্তান আমলেও এখানে পূজা অর্চনা হয়েছে। তবে স্বাধীনতা যুদ্ধ এবং স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের পর এখানকার সেনাকল্যাণ ভবন এবং বাংলাদেশ ব্যাংকের উত্তর পাশের এই শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ মন্দিরের অস্তিত্ব বিলীন হতে থাকে। পূজা অর্চনা বন্ধ হয়ে যায়, মন্দির বিলুপ্ত হয় এবং জবরদখল করে নেয় অবৈধ দখলকারীরা। তবে সিএস, আরএস, এসএ এবং সর্বশেষ বিএস এই চারটি ভূমি রেকর্ডে থেকে যায় শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ মন্দিরের দেবত্ব সম্পত্তির অস্তিত্ব। শত বছর ধরে জবরদখলকারীরা জাল দলিল সহ নানা রকম ভুয়া রেকর্ডপত্র তৈরি করে দখলে রাখতে চেষ্টা করেছিল এই সম্পত্তি। দোকানপাট, গরুর খামার, আবাসিক অবকাঠামো তৈরি করে দখলেও রেখেছিল তারা, কিন্তু শেষ রক্ষা হয়নি। সনাতন হিন্দু সংগঠনগুলোর দাবি এবং হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের প্রচেষ্টায় দীর্ঘ আইনগত প্রক্রিয়া শেষে ঢাকা জেলা প্রশাসন এই মন্দিরের দেবত্ব সম্পত্তি অবৈধ দখলকারীদের হাত থেকে উদ্ধার করতে সক্ষম হয়েছে। দেবত্ব সম্পত্তি উদ্ধারের পর এই সম্পত্তি রক্ষণাবেক্ষণের দায়িত্বভার দেওয়া হয়েছে হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে। শনিবার সকাল 9টা থেকে ঢাকা জেলা প্রশাসনের কর্মকর্তারা মতিঝিলের শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ মন্দিরের স্থানে উপস্থিত হন। শুরু করেন অবৈধ দখলদার উচ্ছেদ অভিযান। বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ, বিশ্ব হিন্দু ফেডারেশন, সনাতন সাংবাদিকদের সংগঠন স্বজনের সাংবাদিকবৃন্দ এবং বিভিন্ন সনাতন হিন্দু সংগঠনের নেতৃবৃন্দ সকাল থেকেই এই দেবত্ব সম্পত্তি উদ্ধার কার্যক্রমে সহযোগিতা করেন। এ সময় উপস্থিত ছিলেন সম্মানিত সংসদ সদস্য বীরেন শিকদার, সম্মানিত সংসদ সদস্য পঙ্কজ দেবনাথ, মনোরঞ্জনশীল গোপাল এবং হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের ট্রাস্টি বোর্ডের ভাইস চেয়ারম্যান সুব্রত পাল এবং ট্রাস্টের সচিব, পরিচালকবৃন্দ এবং অন্যান্য কর্মকর্তারা। শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ জিউ মন্দিরের দেবত্ব সম্পত্তি উদ্ধারের সার্বিক নেতৃত্ব দেন ঢাকা জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট মাহমুদুল হাসান। বিশ্ব হিন্দু ফেডারেশনের মহাসচিব শ্যামলকান্তি নাগ বলেছেন, আসলে যুগ যুগান্তরে বাংলাদেশের সকল সম্পত্তি ছিল হিন্দুদের। ভারতীয় উপমহাদেশ থেকে সৃষ্টি হওয়া পাকিস্তান এবং আমাদের রক্তঝরা সংগ্রাম আর মহান মুক্তিযুদ্ধে পাওয়া স্বাধীন বাংলাদেশে গত 50 বছরে হিন্দুদের সম্পত্তি অনেক কমেছে। জবরদখল হয়েছে দেবত্ব সম্পত্তি মন্দির। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা, দক্ষিণ এশিয়ার অন্যতম দক্ষ রাজনীতিবিদ প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসন আমলে মতিঝিলের মতো গুরুত্বপূর্ণ বাণিজ্যিক এলাকায় 200 কোটি টাকা মূল্যের 36% দেবত্ব সম্পত্তি উদ্ধার একটি বড় ধরনের মাইল ফলক। এটা একদিকে সনাতন হিন্দু সম্প্রদায়ের মানুষের আত্মবিশ্বাস বাড়িয়ে দেবে এবং অন্যদিকে সারা বাংলাদেশে যারা সনাতন হিন্দুদের মন্দির এবং দেবত্ব সম্পত্তি জবরদখল করে রেখেছে তাদের মনে ভয় ধরিয়ে দেবে। হিন্দু ধর্মীয় মন্দির এবং পূজা অর্চনার কার্যক্রমের প্রয়োজন ব্যতীত দেবত্ব সম্পত্তি ভোগদখল করার অধিকার আইনগতভাবেই কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নেই।
জেলা প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে, শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ জিউ মন্দিরের দেবত্ব সম্পত্তির মাত্র 15% আজকের অভিযানে উদ্ধার করা হলো। বাকি 21% ডিজিটাল পদ্ধতিতে ভূমি চৌহদ্দি শনাক্ত করে তারপর উদ্ধার করা হবে। মন্দিরের উদ্ধার হওয়া সম্পত্তিতে এখন অস্থায়ী টিনের বাউন্ডারি দেওয়া হয়েছে। যত দ্রুত সম্ভব এখানে হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের একটি অফিস তৈরি করে এই সম্পত্তি রক্ষণাবেক্ষণ করা হবে। এরপরেই সরকারি অর্থায়নে একটি বহুতল বিশিষ্ট মাল্টিপ্লেক্স মন্দির করার চিন্তাভাবনা থাকবে বলে জানিয়েছে হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট।